এলাকায় থাকি তো আমরা লোককে নিয়ে আমি পালাই যাব না।
এটা বড় খবর। একটু পরে না হাঙ্গামা মেয়েদিকে তুলে আনা হতে নিমিত্ত
এটা কি রকম হতো যে আপনি আমার ইয়ে আমি ঘরের মালিক আর আপনি আবার আমাকে কোর্টে পাঠাবেন? আমি তো চুরি তো আমি করিনি।
কেটে দিলেও মেয়েটাকে পাবে
ও হবে না, কোর্ট থেকে ইয়ে করে নেবে, সরে দাও ওই করে।
হবে না।
তখন ওনাদিকে আর ইয়ে করে লাভ নেই, কোনো ব্যাপার নেই। তারপরে তোমাকে দেখবো একবার, একবার কত বড় তোমার আতপ চাল তোমার বার করে দেবো একবার। ওকে ওকেই দেখবো একবার, দাঁড়াও না একবার পরে যারা লিচ ইয়ে করে
লোকগুলো এসে ওদিকে আর কাউকে ঢুকতে দেবো না,
ওই ঘরে যায় তালা মেরে দেখো।
দেবো না। আপনি আমাকে অনেক বড় বিপদে ফেলেন।
আর আমরা একটু সালা ঘর দিয়ে পরে ওই ডকুমেন্ট ওর গালটা ছিঁড়ে দিতে পারে ডকুমেন্ট।
এই এই চলো চলো বাড়ি চলো। যখন দিয়েছো তখন মনে ছিল না, এখন মানে চিল্লাচ্ছ।
ইয়ে হলে ওই তো জানে না।
এই যে আজকে এসছেন আপনারা, কোথা থেকে এসছেন এবং কেন এসছেন একটু জোরে বলবেন।
আমরা এসেছি মিনাখাঁ থেকে,
মিনাখাঁ, কোন কোন ডিস্ট্রিক্ট?
মিনাখাঁ উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা,
এসে আমার মেয়েকে আজকে এই আড়াই মাস যাবৎ পাওয়া যাচ্ছে না, একটা খোঁজ পেলাম, সেই সূত্রে এখানে আসা।
এসে কি দেখলেন, কি পেলেন?
এসে দেখলাম যে যার মারফতেই ছিল, এখন তিনি যত সম্ভবত অন্য হাতে দিয়ে দিয়েছে, এরকম একটা দেখলাম।
আচ্ছা, নিয়ে এখন কাকে কি পেলেন, কি দেখলেন?
জানাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনাদের কাছে তো অনেকটাই কিছু পেলাম। তারপরে বাড়িওয়ালার মুখেও শুনে দেখলাম যে মেয়েটা ওখানে ছিল,
না, আপনার মেয়ে ওখানে ছিল।
ওখানে ছিল।
আচ্ছা,
আচ্ছা, কার মারফতে এসেছিলো সেটাও শুনলাম।
কার মারফত এসেছিল?
ওই যে মোটা করে যে লোকটা আছে, নামটা তো জানি না, ওনার মারফতে এসেছিলো, উনিই রেখেছিল, আবার উনিই সরিয়ে রেখেছে।
যে লোকটি সমাজে আছে আর কি,
হ্যাঁ, যে লোকটি মাজা আছে উনিই নিয়ে এসেছিল।
উনি নিয়ে এসেছিলেন।
উনি বলছে কোনো কিছু চেনে না, কিছু জানে না।
তাহলে যে বাড়িওয়ালা, সে তানারা কি মিথ্যে কথা বলবে? আমি মানলাম উনি নিয়ে আসেনি, বাড়িওয়ালা কি মিথ্যে কথা বলবে? বাড়িওয়ালা তো বলছে যে ওনারা নিয়ে এসছে, নিয়ে রেখেছিল, পনেরো দিন থাকুক কুড়ি দিন থাকুক এখানে ছিল, এক সপ্তাহ হয়েছে কি দশ দিন হয়েছে এখান থেকে চলে গেছে।
এখন কি বললো আপনি যে পুলিশের সঙ্গে এসেছেন এবং এখানকার পুলিশ কি চাইছে এবং কি বললো আপনাকে?
এখানে পুলিশও হেল্প করলো আমাদের সঙ্গে।
নিয়ে এখন আপনি কি বলবেন, কি চাইছেন?
এখন আমার মেয়েটা যেন উদ্ধার হয় সেরকম কিছু একটা চাইবো, আর এরকম ধরনের যে কাজ কারবার যারা করছে তাদেরও যেন শাস্তি হয়।
আপনার নাম?
না, মোহাম্মদ সাদেক আলী মোল্লা, তাহমিনা খাতুন,
আপনার মেয়ের নাম? কত বছর বয়স?
সতেরো বছর দু চার মাস কি দু এক মাস হয়েছে, এরকম একটা হয়েছে,
মানে এখন নাবালিকা।
নাবালিকা।
এর আগে কোনো মানে ছেলে ফেলের সঙ্গে দেখা বা কিছু সন্দেহ?
না, সেরকম চোখে পড়ি না।
কীভাবে মিসিং হয়েছিল?
মিসিং বলতে টিউশনি পড়তে যায় বিকালে চারটে নাগাদ ঘর থেকে বার হয়ে যায়, গেলে টিউশনি আমরা জানি টিউশনি পড়ছে, ছটা সাড়ে ছটা পর্যন্ত টিউশনি পড়ায়। এখন সাতটা বেজে যাচ্ছে, আসছে না। এখন আমরা যেখানে টিউশনি পড়ে সেখানে ফোন করলাম, বললো যে না আজকে আসি না গো টিউশনি পড়তে। তারপরে খোঁজাখুঁজি স্টার্ট করলাম, সাতটা সাড়ে সাতটার পর থেকেই ধরো খোঁজাখুঁজি স্টার্ট হলো।
ঠিক।
প্রফেশনাল তোমার আছে জানো, সরো।
কতদিন ধরে করতেন এগুলো?
কিসের বিষয়টা?
হ্যাঁ, এই যে মেয়েদেরকে নিয়ে এমনি নিয়ে আসা। হ্যাঁ
এই বিষয়ে আমার কোনো জানাই নেই বিষয়টা সম্পর্কে আমার কাছে কোনো খবরই নেই।
হ্যাঁ,
উনি আমাকে একটা ব্যাপারে ইন্টারাকশন করার জন্য এসছেন, সেই ব্যাপারে মানে কি বলবো, একজন মাইনর গার্ল না অ্যাডাল্ট হয়েছেন, তারপরে একটা ছবি এসছে আমার কাছে,
আপনি ঘর ভাড়া নিয়েছিলেন, নিয়ে ওদেরকে কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি নিয়ে আসিনি কারোর কাছে।
তাহলে ওরা আপনার এই ঘরটা এলো কী করে?
বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন মানুষ আসে, কে আসে আমি বলতে পারবো না।
তা আপনার সঙ্গে কোনো যোগসূত্র নেই?
না না, এই বিষয়টা সম্পর্কে আমি জানি না। কেউ আপনি কোথা থেকে কিছু করে এসছেন তার রেসপন্সিবল আমি কী করে নেবো?
মানে আপনার সঙ্গে যোগাযোগ কী করে?
আমার সঙ্গে কোনো ফোনে কোনো কমিউনিকেশন আসেনি। আপনি সামনে পরিষ্কার জিজ্ঞেস করুন, আমার সঙ্গে কোনো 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 কমিউনিকেশন হয়নি।
তাহলে আপনার এখানটা এলো কী করে?
সেটা তারাই বলতে পারবে। সেটা এই তো আজকেও চারজন এসছে কর্মসূত্রে, তার মধ্যে একজন মিশন হসপিটাল হিউম্যান রাইটসের কাজ করি আমরা।
আচ্ছা, আপনি কি কাজ করেন? হিউম্যান রাইটস কী করেন হিউম্যান রাইটসে?
হ্যাঁ, আর বিভিন্ন মানবাধিকারের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আমরা দেখি, মানুষের ড্রাফটিং করেন।
আপনি কি হিউম্যান রাইটসের কী দায়িত্বে আছেন?
আমরা বিভিন্ন কনসার্ট দীর্ঘদিন বারোটা বছর ধরে আমরা কাজ করছি।
কিসের দায়িত্বে আছেন হিউম্যান রাইটসের?
কোন পদে আছেন?
কোন কোথাকার?
আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করি এই পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলাতে।
হ্যাঁ, এটা কোথা থেকে করেছে আপনাকে? এই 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 যে হিউম্যান রাইটসের দায়িত্ব কোথা থেকে দিয়েছে?
কিসে আমাদের সংগঠন আছে, এনজিও আছে।
তা আপনি এই এনজিওতে এই এই মহিলাদেরকে কী জন্য নিয়ে আসেন?
কে মহিলা আসছে, কোন মহিলা আসছে?
আজকেও তো দুজনকে নিয়ে এসেছেন।
হ্যাঁ, ওনারা তো সামনে বাসে, কথা বলে নিন।
হ্যাঁ, কী জন্য এসেছিল?
একজন ডাক্তার দেখাতে এসছেন আর একজন চাকরির জন্য এসছেন।
হ্যাঁ,
ওরা চারজন এসছে, দুই কাকা এসছে, মা এসছে, মেয়ে এসছে, আর একজন গোলক দাস এসছেন, তিনি কম্পিউটারের এখানে কোর্স করেছেন, তিনি এসছেন।
তা হ্যাঁ,
তিনি আরও আবার ছ মাস আগে এসছেন, মহারাষ্ট্রে ছিলেন, কর্মসূত্রে চলে যাবেন।
এদের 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 বাড়িতে ভাড়া আসেন কবে থেকে?
বছর এক বছর হতো, এক বছরের উপর হতে চললো।
হ্যাঁ, তাই এই যে আধার কার্ড চেয়েছিল আপনি দেননি কেন?
আধার কার্ড আছে আমার কাছে,
না, দেননি কেন?
না না, আধার কার্ড চেয়েছিল, ফর্ম টেন সেগুলো আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ঘর ভাড়া নেওয়া হয়, সবটাই ওপেন। আমাদের লুকোচ্ছে, আমি যে ঘর ভাড়া নিয়েছি অস্বীকার করে তো কিছু হচ্ছে না।
আপনি আপনি এমনি থাকেন কোথায়?
সেপকো টাউনশিপে,
সেপকো টাউনশিপে কোন জায়গায় থাকেন?
সেপকো টাউনশিপেই থাকি।
না, অ্যাড্রেস তো আছে।
কী হবে আপনার জন্য? সেপকো টাউনশিপ আমাকে সবাই জানে, seven one three two zero five Sepco Township, under Durgapur P S,
হ্যাঁ।
Address অনেক লাগে যে অ্যাড্রেস হবে।
near water tank.
এমনি আপনি মানে ওই হিউম্যান রাইটস ছাড়া আর কিছু করেন?
হুম, কম্পিউটারে কাজকর্ম করি, কম্পিউটারে কাজ করি।
হ্যাঁ, তাই এই যে মেয়েটা আপনার সঙ্গে এসেছিলো, আপনি যে ছেলেটা এসেছিলো, এই ঘরটা এই ঘরটা ভাড়া নিয়েছিলেন, যে এই ঘরটা কেন এসেছিল?
কোন মেয়েটা এসেছিল এই ঘরে? আমি কোনো মেয়ে ছেলে মেয়ের কথা বলছি, ছেলে মেয়ে এখনও আছে তো, দেখুন এই যে এসছে এসছে তো ফ্যামিলি আছে।
না না, যে ছেলে মেয়ে
তো তাহলে আপনাকে পুলিশ আটক করলো কেন? এত কিছু বলছেন।
না না, আমাকে পুলিশ অ্যাটাক করেনি, পুলিশ আমাকে রেস্কিউ করেছে সিচুয়েশন থেকে।
হ্যাঁ, আপনি ওখানে আপনি ওই ওই মবের কাছে কি জন্য গিয়েছিলেন ওখানে?
আমাকে হঠাৎ একটা মব ঘিরে ফেলে, সেটা আমি বুঝে উঠতে পারছি না, তাও জানি না আমি তো। পুলিশ পুলিশ আমাকে একটা মব হঠাৎ ঘিরে ফেলে এবং তারা আশপাশের কমিউনিটি এরিয়া থেকে, ঠিক আছে
আপনি কী জন্য গেছিলেন তাও জানেন না? আপনার মোবাইলের মধ্যে যেই মেয়েটা মিসিং সেই মেয়েটার ছবি পাওয়া যায় কেন?
না, দেখে নিন না ছবিটা আছে, নেই দেখে নিন আপনি ছবি আছে কিনা।
না, এই মেয়েটাকে কি আপনি জানেন যে মেয়েটা মিসিং, তাকে চেনেন?
দেখুন এই মেয়েটির সম্পর্কে আজকে আমাকে যে আপনি ছবিটা দেখছেন সেই ছবিটা পুলিশ পাঠিয়েছে আমাকে সকালবেলায় নটার সময়। মিনাখাঁ থানা যে অফিসার বসে আছেন তিনি পাঠিয়েছেন আমাকে মেয়েটির ছবি।
তা আপনার রোল কেন? পুলিশ কেন আপনাকে পাঠালো এই ছবিটা?
তার মনে হয়েছে কোনো একটা ফোন থেকে তারা পুলিশকে কন্ট্যাক্ট করেছিল, তারা কোনো একটা ফোন থেকে পুলিশকে কন্ট্যাক্ট করেছিল মিনাখাঁ থানার আইসিকে, সেই ফোনটা থেকে বিভিন্ন লোককে ফোন হয়েছে।
আচ্ছা,
কোনো একটা ফোন থেকে মিনাখাঁ থানার আইসিকে ফোন করেছিল, তা ওনার মানে অ্যাজ পার পুলিশ ভার্সন্স সেখানে থেকে আমার সাথে নাকি আজ থেকে পনেরো বিশ পঁচিশ দিন আগে একটা ডেটে উনি বলছেন ছ মিনিট কত সেকেন্ড কথা হয়েছে।
কার কথা হয়েছিল?
পুলিশের বক্তব্য অনুযায়ী যে ফোনটা থেকে ওই ছেলে মেয়েটি ইয়েকে কন্ট্যাক্ট করেছিল, কি বলে প্রশাসনের ইয়েতে, তারা নাকি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে, সেই ফোনটার সঙ্গে আমার ফোনে ছ মিনিটে কথা হয়েছে কোনো একদিন আগে।
সেই ফোনটার সাথে আপনার কথা হয়েছে।
এরকম অনেকে হয়তো অনেকের সঙ্গে কথা হয়েছে, এবং আমার সঙ্গেও কথা হয়েছে, এটা তাদের বক্তব্য।
তার মানে এই যে ছেলে মেয়ে যে মিসিং, এই বিষয়টা
না না, এবারে আমার কোনো ব্যাপারে ইয়ে নেই। আমি তো এবার আমাকে একটা ফটো পাঠিয়েছে, আমার উনি বলছেন যে আমার মোবাইলে যে ফটোটা পাওয়া গেছে সেটা পুলিশে পাঠিয়েছে আমার কাছে সকালবেলা, পুলিশে পাঠিয়েছে সকালবেলা।
তাহলে এই যে ঘরটার মধ্যে ভাড়া নিয়েছিলেন, আপনি কি করতেন এই ঘরটায়?
আমি যারা কর্তব্য, যারা কাজকর্মে আছে তারা থাকে এখানে। আমার তো বিভিন্ন জায়গায় কাজে লাগাতে হয় বিভিন্ন জায়গাতে। এই তো দুর্গাপুর স্টিল প্ল্যান্টে ব্লাস্ট ফার্নেসে একজন কিছু জন কাজের জন্য ঢুকছে, তারা আমাদের প্রথম মাসের জন্য প্লেসমেন্ট কনসালটেন্সিতে আমরা দেওয়া দিয়ে থাকি,
মানে
মানে আপনি কনসালটেন্সি,
কনসালটেন্সি আইকিউ সিটিতে আমরা দিয়ে থাকি।
মানে হিউম্যান রাইট বলছেন,
হিউম্যান রাইটসে হিউম্যান রাইটসের কাজগুলো করে আপনি যেটা বললেন সেটা বলে আপনি বললেন এখানে আমরা কাজ, হ্যাঁ প্লেসমেন্ট ওরা প্রফেশন, ওটা আমার প্রফেশন।
তাহলে হিউম্যান রাইট বলছেন, আবার দিয়ে কনসালটেন্সি বলছেন।
আর আপনি বললেন আমি কি সোসাইটি কি আছে, রঞ্জন মুখার্জি, সবাই জানে।
আপনার আপনার নাম? ঠিক আছে।